এত বড় বস্তা, এটা কি আছে? কম্বল। আমার সাথে বার্থডে বলে আমাকে কম্বল গিফট করলো। এটা হয়তো আমার মতো অনেকেই মিন করবে, কিন্তু না। যাই হোক, হোয়াটএভার, লাইফে একটা ভালো বন্ধু থাকলে আর কি লাগে। প্রেম ভালোবাসা বেশি দিন টিকে না, এটা হয়তো সবাই জানে। তো বন্ধু হচ্ছে পৃথিবীর সুন্দরতম উপহার, যার বন্ধু নেই তার চেয়ে অভাগা দুনিয়াতে আর কেউ নেই। যাই হোক, আমার বার্থডে হচ্ছে নভেম্বরের 24 তারিখ। তো 24 তারিখ সকালবেলা আমাকে বিশাল ফোন দিয়ে বলছে যে মুস্কান, আজকে তুমি বাসায় থাকবা, কোথাও যাবা না। তো আমি বললাম, বিশাল, আমার তো বিকালে প্রোগ্রাম আছে, ডান্স প্রোগ্রাম শিল্পকলায়, তোমাকে আমি রাত্রে জানাতে পারিনি, তো তুমি, অনু, খালেদ ভাইয়া, তানভীর ভাইয়া এরা সবাই যাবে আমার ডান্স প্রোগ্রাম দেখতে। তো ওরা বললো যে ঠিক আছে। ও বললো যে ঠিক আছে, তুমি যাওয়ার সময় দেখা করে যাও। তো আমি হচ্ছি 3টার দিকে, বিকাল 3টার দিকে আমি পার্লারে গেলাম। পার্লারে সুন্দর করে সেজে গুজে তো ওরে আমি ফোন দিলাম। সাজতে সাজতে আমার 4:30 বেজে গেছে। তো ফোন দেওয়ার পরে বললাম যে আমি তো রেডি হয়েছে, তোমরা কোথায় আছো? তো বললো আমি তানভীরকে পাঠিয়ে দিচ্ছি, তুমি ওখানে বসো। তো তানভীর ভাইয়াকে পাঠিয়ে দেওয়ার পর তানভীর ভাই আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেলো। তো ওখানে গিয়ে তো আমি এতটা সারপ্রাইজ হব যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার নভেম্বরের 24 তারিখ যে বার্থডে ছিল এটা আমি নিজেও জানতাম না, ওরা কিভাবে যে মনে রাখছে আমি জানি না। যাই হোক, বন্ধুরা তো এমনটাই করে, সারপ্রাইজ দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকে। তো ওরা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা রেস্টুরেন্টে নিয়ে গেলো, একটা কেক আনলো, ছোট্ট একটা টেডি বিয়ার নিয়ে আসলো। তো ওটা পেয়ে তো আমি এত হ্যাপি হয়েছি, অনেক হ্যাপি হয়েছি। আমার টেডি বিয়ার খুবই ভালো লাগে। তো ছোট্ট একটা টেডি বিয়ারকে কোলে সারাক্ষণ সাথে নিয়েছিলাম, দেখেন কত সুন্দর কিউট। তো খালিদ ভাই আমার জন্য একটা ব্যাসলাইট গিফট নিয়ে আসছিল, ছোটো ভাইয়া। তো হচ্ছে এরপরে আমরা কেকটা সামনে নিয়ে আমরা কিছু পিক তুললাম। তো আমি এতটাই হ্যাপি হয়েছি, দেখেন কতটা এক্সাইটেড আমি যে আমার বার্থডে। আমি আমার বার্থডে কখনোই করি নাই, লাইফের ফার্স্ট আমি বার্থডে 2023 সালে করলাম। তো আমরা কেকটা কাটবো, যাই হোক কেকটা কাটি। কাটার পরে হচ্ছে আমরা সবাইকে কেকটা একটু খাইয়ে দিব। তো বিশালকে কেকটা খাইয়ে দিচ্ছি, বিশাল আবার সুন্দর করে সেলফি তুলতেছে। তানভীর ভাইকে খাইয়ে দিলাম, অনুকে খাইয়ে দিলাম, ও অনু খাবে না, খালিদ ভাইকে খাইয়ে দিলাম। এরপরে হচ্ছে অনুকে খাইয়ে দিব, অনু আবার আমাকে খাইয়ে দিচ্ছিল। তো এরপর আমরা কিছু লাঞ্চ করব। আমরা দুপুরে কেউ খাইনি, আমার জন্য সবাই না খেয়েছিল। তো আমরা লাঞ্চটা করে এবার হচ্ছে আমার সে বস্তা, এত বড় বস্তা নিয়ে আসবে। এত বড় বস্তায় কি আছে?
আমি তো প্রথমবার ভেবেছিলাম যেহেতু আমার শীতে বার্থডে, তো শীতের বার্থডেতে আমাকে কম্বল ছাড়া আর কী গিফট করবে, এত এত বড় বস্তায় আর কি থাকতে পারে। তো এই বস্তাটা নিয়ে আমার কাছে গেল, ওপেন করে দেখার পরে বুঝতে পারবো যে আসলে এটার মধ্যে কি আছে। বস্তাটা নিয়ে আমার হাতে দিল, তা আমি আবার করলাম কি, ঘুরাই পুরাই টিপ্পা টুপ্পা সব দেখলাম যে আসলে এটার মধ্যে কি আছে। আমি কিন্তু ফার্স্টে ভেবেছিলাম কম্বল আছে, তো এটার মধ্যে কম্বল না। চলেন আমরা একটু ওপেন করে নিই। আমার ছোট্ট টেডি বিয়ারটা, তুমি এখানে বসো, এরপর হচ্ছে আমি বস্তাটা ওপেন করব। ওপেন করার পরে দেখা যাবে এটার মধ্যে কি আছে। আসলেই এতটা জানি না কে কেমন সারপ্রাইজ পেয়েছেন, কিন্তু আমি আমার লাইফের প্রথমবার এতটা সারপ্রাইজ হয়েছি। আমি অনেক হ্যাপি হয়েছি। দেখেন আমার রিয়াকশন দেখেই আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি কতটা এক্সাইটেড ছিলাম আর কতটা হ্যাপি ছিলাম। আমার স্বপ্ন ছিল আমি একটা বড় টেডি বিয়ার কিনবো, আমার খাটের পাশে রেখে দেবো। তো আমি এই টেডি বিয়ারটা পেয়ে এতটাই হ্যাপি হয়েছি, ঘুরে ঘুরে নাচতে শুরু করে দিলাম। এরপরে আমরা এটা নিয়ে সবাই মিলে কিছু পিক তুলব। পিক তোলার পরে হচ্ছে আমাকে ও আমার পছন্দের একটা মিষ্টি আছে, সেটা হচ্ছে পন্স মিষ্টি। আমার খুবই ভালো লাগে, অনেক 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 প্রিয়। আমি পন্স মিষ্টিটা খুব খাই। তো এরপরে আমরা হচ্ছে কিছু পিক তোলার পরে মজা করে দেখেন তো ছোট্ট টেডি বিয়ারকে নিয়েও আমি কত সুন্দর হ্যাপি ছিলাম। তো ছবিগুলো তোলার পরে আমরা হচ্ছে চলে যাব প্রোগ্রামে, এরপর জানিয়ে দেব পরের পার্টে।